Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah sallallahu alayhi wasallam, amma ba'd. ইদানিং একটা জিনিস আমরা অনেকেই এটা নিয়ে চিন্তিত, গরু, মহিষ, উট এগুলোতে 7 ভাগ হবে নাকি একই ভাগ হবে? আমার অবাক লাগে, মানুষকে কনফিউজ করার জন্য পুরো একটা গ্রুপ কাজ করতেছে। ভাই, কি আপনার বিবেক নাই? একটা খাসি, একটা দুম্বা কি একটা উটের সমতুল্য হবে? একটা খাসি কি একটা গরুর সমতুল্য হবে? কখনো না। এটাকে আরবিতে বলে বাদি, একদম মানে ক্ষুদ্র বিষয়, সবার জানা আছে। একটা গরুর দাম কত, একটা ছাগলের দাম কত, একটা উটের দাম কত, আর একটা বকরির দাম কত, সবার জানা আছে। নিঃসন্দেহে আপনাকে গরু, মহিষ, উট এটাতে ইশতেরাক ভাবে 7 জন মিলে কোরবানি আপনি দিতে পারেন। কারণ সেখানে একটা গরুতে, একটা উটে, একটা মহিষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 জনকে একত্রিত হয়ে কোরবানি দেওয়ার অনুমতি দিয়েছেন, আল্লাহ তাআলা রসুলও দিয়েছেন। কারণ গরু আর খাসি কখনো বরাবর নয়। এটা নিয়ে বিভেদ সৃষ্টি করা, ইখতিলাফ করা, এটা নিয়ে আপনি নিজেদের মধ্যে হাঙ্গামা সৃষ্টি করা, এটা কখনো কাম্য নয়। বাস প্রত্যেক বিবেকবান ব্যক্তি জানে একটা ছাগল আর একটা উট কখনো বরাবর হতে পারে না, একটা মহিষ আর একটা খাসি কখনো বরাবর হতে পারে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি সম্পর্কে ইরশাদ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর হে রাসূল, আপনি আপনার রবের জন্য, আপনি আপনার পালনকর্তার জন্য নামাজ আদায় করুন, ওয়ানহার, এবং কোরবানি করুন। কোরবানি করা ওয়াজিব। এটাও শোনা যাচ্ছে যে কোরবানি করা ওয়াজিব নয়, যদি পারেন তো করেন, না পারলে করবেন না। উম্মতকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে? কেন গুমরাহের সমুদ্রে উম্মতকে ঠেলে দেওয়া হচ্ছে? মনে রাখবেন, কোরবানি করা ওয়াজিব। কার জন্য? মুসলিম, মুসলমান হতে হবে, মুকিম, মুসাফির হলে হবে না, আকিল ও বালেগ, যার বিবেক ঠিক আছে, এবং যে বালেগ এবং যে সাহেবে নিসাব, যার কাছে এত অর্থ রয়েছে যেটা দিয়ে সে একটা পশু ক্রয় করে নিতে সক্ষম, তার উপর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।